খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগরী শাখার সংগ্রামী শহর সভাপতি জনাব অধ্যাপক শাহ আলম স্যার, জনাব অধ্যাপক শাহ আলম স্যার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
খেলাফত মজলিস
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
খেলাফত মজলিস,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আজকের এই দাওয়াতি মাহফিলের মুহতারাম সভাপতি এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং খেলাফত মজলিসের প্রিয় কর্মী ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আমার কথা বলার কথা ছিল না, কিন্তু নাম ঘোষণা যেহেতু হয়েছে না বলেও পারছি না। আজকে আপনাদের সামনে আমি চারটা শব্দ খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারবো না, একটু ইঙ্গিত দিয়ে বলবো। আকল মন ইশারায় বাসা, আপনারা একটু বুঝে নেবেন। আমাদের কিছু ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে, যিনারা ডাক্তার হয়ে ফতোয়া দেন। কারণটা কি জানেন? বাংলাদেশে হুজুরের চেয়ে মুফতি বেশি, রুগীর চেয়ে ডাক্তার বেশি। কেননা আপনার সন্তান বা যদি কেউ অসুস্থ হয়, দেখবেন যে আপনার পাশের বাড়ির মহিলা অথবা যে জীবনে কিছু জানে না, সে ওই গাছের পচা আম পাতারা একটু পেটে বেঁধে দাও, পেট ভালো হয়ে যাবে। পক্ষান্তরে যিনি আলিফের নামে কুতুব জানে না, তিনিও ফতোয়া দেন এটা এই। যেমন আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনের জনাব ডাক্তার সাহেব ফতোয়া দিচ্ছেন গণতন্ত্র। Do you know what is called democracy? আমি না বলে পারছি না, তাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্য। Democracy means by the people, for the people, of the people, it is called democracy. আর এই ধর্মনিরপেক্ষতার কথা কেউ কেউ বলে, ধর্মনিরপেক্ষতা secularism. Secularism means expulsion of religion from the state and education. অর্থাৎ ধর্মকে রাষ্ট্র এবং শিক্ষা থেকে বহিষ্কার করার নামে হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। আপনারা কি এটা চান?
এইটার উপর কি আমাদের দেশ স্বাধীন হয়েছিল? আমি এই প্রসঙ্গে আপনাদেরকে কথা না বাড়িয়ে ইঙ্গিতে কথা বলবো। তাহলে এবার আসেন, ইলেকশন, নির্বাচন। নির্বাচন এক জিনিস, ডেমোক্রেসি এক জিনিস। নির্বাচন কাকে বলে আপনারা ভালোই জানেন। ইলেকশন এই কয়েকজনের মাধ্যমে কিছু কিছু আপনার পছন্দ মতো এই ভোট দিয়ে বাইর করার নামে নির্বাচন। আর গণতন্ত্র, গণতন্ত্র কুফুরি মতবাদ। আমি ডাক্তার সাহেব আপনাকে বলে দিচ্ছি, সাবধান, জিভ কেটে ফেলবে আপনার হাসরের দিন আল্লাহ, যদি আপনি ইসলামের বাইরে কথা বলেন। ফতোয়া দিবেন না। ডাক্তার ডাক্তারি করেন, মুফতি মুফতিগিরি করেন, প্রফেসর প্রফেসরগিরি করেন, যার তার মধ্যে ডাক ফতোয়া দিয়া ইসলামকে নষ্ট করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি ডাক্তারি করেন ভালো পারবেন, মুফতিগিরি করবেন না। উনি ফতোয়া দিচ্ছেন এখন গণতন্ত্র হারাম না, ছি, কথা বলতে লজ্জা লাগে। গণতন্ত্র কুফরি মতবাদ, হারাম হারাম হারাম। অধ্যাপক শাহ আলম। প্রিয় ভাইয়ের আমার, আসুন, what is call Islam? আমরা কিন্তু ইলেকশনের কথা বলি, গণতন্ত্রের কথা বলি না। আমরা নির্বাচনের কথা বলি, গণতন্ত্রের কথা বলি না। ইসলামের কথা বলি, আমরা ইসলামের নামে রাজনীতি করি না। আমরা কি করি? What is Islam? Islam as it is, not including, not excluding. বাহির ইসলাম থেকে কিছু বাইরেও করা যাবে না, ইসলাম ভিতরে ঢোকানো যাবে না, এটা ইসলাম। That is why আমরা এই কথা বলতে চাই, ইসলাম কাকে বলে? We call you to Islam, the rules of Islam, the teaching of Islam, the guidance of Islam. If this means politics to, then this is our politics. আমরা ইসলামের কথা বলবো, ইসলামের শিক্ষার কথা বলবো, ইসলামের রীতিনীতির কথা বলবো, ইসলামের পথ পদ্ধতির কথা বলবো। যদি তাতে কেউ মনে করে আমরা রাজনীতি করি, তাহলে এটা আমাদের রাজনীতি। প্রিয় ভাইয়েরা আমার, আসুন তাহলে ইসলামের ভিত্তি কয়টা আপনারা ভালো জানেন, আমি ওদিকে না জানি শুধু এটুকু বলবো। আসুন, যার যার সীমাবদ্ধতা থেকে, যার যার আঙ্গিক থেকে, যার যার সীমানা থেকে, সীমানার ভিতরে কথা বলুন। সীমানার বাইরে কথা বললে যদি তা কোরআন হাদিসের বিপরীত হয়, তাহলে আপনার স্থান কোথায় হবে নির্ধারণ করবে কে? আল্লাহ। সুতরাং শরীয়ত আমার আপনার বিচার হবে শরীয়তের মাধ্যমে। সুতরাং শরিয়ার বাইরে কোনো কথা বলে ইসলামকে বিতর্কিত করার সুযোগ নাই। প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে অনুরোধ করছি, don't further example about Islam. যা আছে তাই বুঝবেন, এর বাইরে কোনো বোঝার দরকার নেই। আমি আমার কথা সংক্ষিপ্ত।